আসসালামু আলাইকুম এভরিওয়ান, Unique Girl বিডির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো শীতের জন্য যারা কিছু পার্টি ড্রেস নিতে যাচ্ছেন, যে কোনো ওয়েডিংয়ে পরার জন্য বা যে কোনো ইভেন্টে পরার জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি মনে করি সব থেকে বেস্ট হবে। কারণ আজকে আমাদের কালেকশনে দেখানো সব থেকে বেস্ট একটি পার্টি ড্রেস নিয়ে আসছি। এক এক করে প্রত্যেকটি ড্রেস দেখে দেবো। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, আমাদের এই ড্রেসগুলো যদি পছন্দ থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। জাস্ট ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনি যদি এটা একটা পার্টি ড্রেসের জন্য এই বাজেটে কিনে থাকেন, একদম পাকিস্তানি একদম লুক দিবে আপনাকে, একদম অরিজিনাল আর ডুপ্লিকেট আপনি চিনতেই পারবেন না। গলার পোর্শনের কাজটা দেখিয়ে দিচ্ছি, গলার পোর্শনের কাজটা কিন্তু সম্পূর্ণ এখানে টার্সেল ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এবং স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা কিন্তু মাশাআল্লাহ আপনি এখানে কিন্তু কাজ করাটা দেখেন। আপনি যখন একটা বানায় পরবেন, এটা ডিজাইনটা আপনার লুকটাই কিন্তু খুবই ইনহ্যান্স করে দেবে আপনাকে। এবং প্যানেলে পেয়ে যাচ্ছেন আপনি টার্সেল ওয়ার্ক করা, প্যানেলের কাজটা দেখেন, জাস্ট পেটানো ফিনিশিংয়ের ফিনিশিংটা দেখেন। আর ইনার পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ আপনার স্যান্ডল ফেব্রিক্সের উপরে। আমরা কিন্তু এখন স্যান্ডল ফেব্রিক্সের উপরে আমরা সম্পূর্ণ দিকটা দিয়ে থাকি। প্যান্ট এবং ইনার স্যান্ডল ফেব্রিক্সে পেয়ে যাবেন। ইন্ডিয়ান স্যান্টন ইউজ করেছি আমরা। অবশ্যই অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। পার্টি ড্রেস নেওয়ার যদি উদ্দেশ্য থাকে আপনার, তাহলে কিন্তু এই ড্রেস ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। অনুরোধ রইল, প্রত্যেকটি কালার কিন্তু আমাদের কাছে মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। সি গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন কালারটা কিন্তু মাশাআল্লাহ আরও বেশি সুন্দর। Just look at the design quality এবং ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে কিন্তু স্লিভসের পোর্শনের কাজটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা কিন্তু এখানে সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজের উপর পেয়ে যাবেন। প্যানেলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্যানেলটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস খুবই রিজনেবল, অনলি একুশশো পঞ্চাশ টাকা করে। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। খুবই সুন্দর, আড়াই হাত বর পাঁচ হাত লংয়ের উপর পেয়ে যাবেন। সিকোয়েন্সের কাজের ফিনিশিংটা দেখেন জাস্ট। আমি আপনাদেরকে একটা কথাই বলে দিই, আপনার যদি পার্টি ড্রেস নেওয়ার উদ্দেশ্য থাকে তাহলে কিন্তু এই ড্রেসের চারটা কালার ভিতরে যে কোনো একটি কালার আপনার পছন্দের লিস্টে রাখতে পারেন। এই কালারটা কিন্তু মাথা নষ্ট কালার, জাস্ট আপনি সামনাসামনি দেখলে এই ড্রেসগুলোর আসলে খুবই পছন্দ হবে আপনার, এতটুকু আমি আপনাকে বিলিভ করাতে পারি। খুবই সুন্দর, যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। এই হচ্ছে আপনার প্যান্টের ফেব্রিক্স আর ওনাটা দেখিয়ে দিচ্ছি। ওনাটা কিন্তু আড়াই হাত বর পাঁচশো লংয়ের উপর পেয়ে যাবেন, খুবই সুন্দর। আড়াই হাত বর পাঁচশো লংয়ের উপর ওনা কিন্তু আপনার পার্টি ড্রেসের জন্য হিউজ একটা অপরচুনিটি। সো অবশ্যই অবশ্যই যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। এই ম্যাজেন্টা কালারটা কিন্তু মাশাআল্লাহ আরও বেশি সুন্দর। যারা পার্টি ড্রেসের জন্য আপনার একদম গর্জিয়াস লেভেলে চাচ্ছেন, এই ড্রেসগুলো কিন্তু পার্টি ড্রেসের জন্য সবথেকে বেস্ট হয়, কারণ এই কালারগুলো আপনার লাইটিংয়ে গেলে কিন্তু আরও বেশি পরিমাণে ইনহ্যান্স করে আপনার লুকটাকে। সো অবশ্যই অবশ্যই যাদের যাদের লাগবে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। ওনারা কিন্তু আড়াই হাত বর পাঁচ লংয়ের উপর পেয়ে যাবেন। একুশ টাকা হলেই কিন্তু আপনি আমাদের থেকে এই পার্টি ড্রেসটা নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক পার্টি ড্রেস আছে, আমাদের ইউটিউব চ্যানেলটা ভালো মতো দেখলে কিন্তু দেখতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।